হাই ফ্রেন্ডস, আমি অলকা। তো আসছিল নৃসিংহ চতুর্দশী। নৃসিংহ চতুর্দশীতে আমি আমার গোপালের প্রাণ প্রতিষ্ঠান করিয়েছিলাম। তো জন্য প্রতি বছর এই দিনটা আমি আমার গোপালের কিভাবে পুজো করি সেটাই ফুল ব্লগে থাকবে, তোমরা দেখতে থাকো। সকালবেলা ফ্রেশ হয়ে আমি আর দাদা রেডি হয়ে চলে গেছিলাম বাজারে। পুজোর বাজারের কিছু বাকি ছিল, তো ফার্স্ট আমি নিয়ে নিলাম দশকর্মার বাজার, কিছু ফল আর ঠাকুরের জন্য একটু জুঁই ফুলের মালা আর মিষ্টি। বাড়িতে আসার পর সমস্ত কিছু রেডি করার জন্য আমি আর বৌদি ঠাকুর ঘরে চলে এসেছিলাম। তো বৌদি এদিকে রেডি করা স্টার্ট করে দিয়েছে। তো গোপালের অভিষেকের জন্য পাঁচ রকম ফলের রস লাগবে, তো বৌদি ফার্স্ট ফলগুলো থেকে রস বের করে সব কিছু রেডি করে নিচ্ছিল। এর অভিষেকের জন্য যা যা প্রয়োজনীয় জিনিস লাগে সব কিছু আমরা রেডি করে নিয়েছি, আর ঠাকুর ঘরেরও সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে। তো রেডি করার পর আমি বৈষ্ণব দাদার জন্য ওয়েট করছিলাম। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের দীপক দা যিনি পুজো করবেন উনি চলে এসেছেন। যেহেতু গোপাল পুজোটা আমি বৈষ্ণব নিয়মেই করি, তো তার জন্য আমি দীপক দা বৈষ্ণব নিয়মে পুজো করেন, ওনাকে দিয়েই আমি পুজো করাই। সাত বছর আমার বাড়িতে গোপাল এনেছি, তো গোপালের প্রাণ প্রতিষ্ঠান থেকে প্রতি বছরের পুজো সবই দীপক দাই আমার বাড়িতে করে। পুজো করার জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছে দীপক দা, আর ভোগের জন্য সমস্ত রকমের ফল কেটে রেডি করছে বৌদি। তোমরা এখানে দেখতে পাচ্ছ নৃসিংহদেবের ঘট বসিয়ে সমস্ত কিছু রেডি করে দীপক দা পুজো স্টার্ট করে দিয়েছে।
সর্বদেব সমন্বিতমিমं ঘটं সমারূহ কৃষ্ণদেবগণৈः।
যেহেতু গোপালের অভিষেক করানো হবে, তো তার জন্য গোপালকে সুন্দরভাবে রেডি করে নেওয়া হচ্ছিল। যেহেতু আমি বৈষ্ণব নিয়মে গোপাল পুজো করি, তো তার জন্য যখনই পুজো হয় তখনই আমার গোপালের অভিষেক করানো হয়। তো তো অভিষেকটা কিভাবে হয় তোমরা দেখো।
Hare Rama Hare Krishna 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 Hare Hare Krishna Krishna Hare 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 Rama Hare Krishna Krishna
অভিষেক কমপ্লিট করে গোপালকে রেডি করে সিংহাসনে আমি বসিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার গোপালকে কত সুন্দর লাগছে। আর এদিকে দীপক দা ভোগের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়ে নিচ্ছে। কিন্তু ভোগ নিবেদনটা দীপক দা কাউকেই দেখতে দেয় না, তো তার জন্য আমি তোমাদের দেখাতে পারিনি। তো তারপর হোম হবে, তো হোমের সমস্ত কিছু দীপক দা সুন্দরভাবে রেডি করে নিচ্ছে। নৃসিংহ চতুর্দশীতে প্রতি বছরই আমার বাড়িতে হোম হয়, আর নৃসিংহ চতুর্দশীতে হোম করাটা খুবই ভালো ভালো।
वीरं महाविष्णुं जलं सर्वतोमुखं नृसिंहं भीषणं भद्रमिदमिदं नमाम्यहं स्वाहा इदं नृसिंहाय इदं नमः। ॐ उग्रं वीरं महाविष्णुं ज्वलन्तं सर्वतोमुखं नृसिंहं भीषणं भद्रं सर्वतोमुखं नृसिंहं भीषणं भद्रं।
এখানে দেখতে পাচ্ছ হোম আমাদের প্রায় শেষের দিকে, তো হোমের আগুনটা কতটা উঁচুতে উঠে গেছে। নৃসিংহদেবের হোম করার সময় হোমের আগুন যত উপরে উঠবে ততই নাকি ভালো, এটা দীপক দা বলে। কমপ্লিট করে দীপক দা আরতি করবে বলে সবকিছু রেডি করে আরতিও স্টার্ট করে দিয়েছে। ভিডিওটা ছিল এই পর্যন্ত, ভালো লাগলে like and follow and share করে দিও। তো দেখা হবে আবার নেক্সট অন্য একটা ব্লগে।